প্রেগন্যান্সিতে খেজুর খাওয়া ভালো, এটা জানার পরে আমার হাজব্যান্ড একসঙ্গেই 2 কিলো খেজুর কিনে নিয়ে চলে এসেছিলো। এবার একসঙ্গে তো এত খেজুর খাওয়া সম্ভব নয়, এই জন্য আমি শক্তগুলো আর নরমগুলো আলাদা করে নিয়ে নরমগুলো দিয়ে ভেবেছি নাড়ু তৈরি করব। মানে প্রথম আমি ওটসের গুঁড়ো করে নিচ্ছিলাম, তারপরে ড্রাই ফ্রুটগুলো সব গুঁড়ো করে নিয়েছি, আর যেগুলো নরম খেজুর সেইগুলোকে একটুখানি ম্যাশ করে নিয়েছি ভালো করে দিয়ে। তারপরে এই তিনটে একসঙ্গে মিক্সড করে নাড়ুর মতো তৈরি করছিলাম। তো যখন এই নাড়ু তৈরি করি তখন আমার ঠাকমার কথা খুব মনে হচ্ছিলো, কেননা আমার ঠাকমা এই নাড়ু তৈরি করার পরে এরকম মানে মুড়ি দিয়ে ছাতু তৈরি করতো নাড়ুর চারপাশে দেওয়ার জন্য। তো আমি এইটা দিয়ে যখন এই ছাতু তৈরি করছিলাম তখন মনে পড়ছিল। আর আমার আবার ওই যে নাড়ুটার গায়ে ছাতু বেশি লেগে থাকতো ওইটা খেতে বেশি ভালো লাগতো, ওই জন্য মনে পড়ছিল এই ছাতু দেখে। দিয়ে আমিও আমার এই যে নাড়ুগুলো তৈরি হয়ে গেছে, দিয়ে ভালো করে ছাতু মাখিয়ে প্যাকেট করে রেখে দিচ্ছি।